আজ সারাদিন টিপ টিপ করে বৃষ্টি হয়েই চলেছে। আজ 17ই srabon, ইংরাজি 3রা আগস্ট। এই দিনটি আমাদের এখানে পিয়ালিতে সারা রাত অনুষ্ঠান হয়। এই দিনে জাতি ধর্ম নির্বিশেষে সকলে গাজী বাবার মাজারে পুজো দিতে যায়। আমরাও গেছিলাম পুজো দিতে দিনের বেলায়। রাত্রেবেলায় প্রচুর ভিড় হয়। 17ই শ্রাবণে প্রত্যেক বছর প্রচুর লোকের সমাগম হয়। এই দিনে হিন্দু ও মুসলিম সকলেই মিলেমিশে মাজারে পুজো দিতে যায়। এই দোকানটা থেকে আমরা পুজোর জিনিসপত্র নিয়ে নিলাম। আমরা মাজারের ভিতরে চলে এসেছি, এখানে পুজো দেওয়া হচ্ছে। যারা কখনো মাজারে যাওনি তারা দেখে নাও মাজারের ভিতরে কেমন পুজো দেওয়া হয়। এখানে যেই বেদিটা দেখতে পাচ্ছ, এখানে কেউ চাদর চড়ায়, ধূপ মোমবাতি দিয়ে পুজো দেওয়া হয়, কারো মানসিক থাকে এখানে।
শরীফে প্রবেশ করছেন ভীষণ শান্তিপূর্ণভাবে। এবং মায়েদের কাছে অনুরোধ, আপনারা যারা মাজারে প্রবেশ করবেন অনুগ্রহ করে মাথায় কাপড় দিয়ে দিয়ে প্রবেশ করবেন। আর পুরুষ বন্ধুরা কেউ হাফ প্যান্ট পরে আসবেন না। আমরা দেখছি কিছু পুরুষ বন্ধু হাফ প্যান্ট বারমুডা জাতীয় পোশাক পরে এসেছেন। বাবার পবিত্র স্থানে পবিত্রভাবে আসতে হয়, এটা আমাদের অনুরোধ। আপনারা যারা হাফ প্যান্ট পরে আসছেন তাদের কাছে অনুরোধ জানাবো।
এই দেখ চলে যাচ্ছে, ধরে নিয়ে আয়, উঠে আয়, এদিকে উঠে আসো, এদিকে। আবার আবার। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এবার বাড়ি ফিরছি। আমি আর আমার শাশুড়ি মা আছি আর আমার মেয়ে আছে। আর বৃষ্টি হয়েছে, রাস্তায় প্রচুর কাদা হয়েছে। এখন রাত হয়ে গেছে। রাত্রেবেলায় এই মাজারে ঢোকার মুখটা দেখুন কি সুন্দর, কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। সারা রাস্তা, সারা স্টেশন সাজিয়েছে লাইট দিয়ে। দিনের বেলায় আমরা পুজো দিয়েছি, তখন অল্প লোক ছিল, আর এখন রাত, যত রাত হচ্ছে তত লোকের ভিড় বাড়ছে। সারা রাত এরকম ভিড় হবে আর রাতে কাওয়ালি হবে। মসজিদটা কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে দেখুন। আর স্টেশনে একটা এই লাইট দেখালাম, পুরো স্টেশনটা দেখাতে পারলাম না। একটু অন্যরকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।